Hello everyone, welcome back to my channel. আজ সুনেরা সিমির দশ মাস পূর্ণ হয়েছে। দেখতে দেখতে দশটা মাস পার করে ফেললাম, অনেকটা সময় পেরিয়ে গেছে। তো সারাটা দিন কাজকর্মের মধ্যে থাকতে থাকতে ভাবছিলাম কি করব আজকে, কি করব। তো অবশেষে দুই পাউন্ড একটা কেক বানিয়ে ফেললাম। কাজের ফাঁকে ফাঁকে কেকটা করে ফেললাম। আর কিভাবে বানিয়েছি সেটা আমি অন্য একদিন একটা ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই আপনাদেরকে একদিন বানিয়ে দেখাবো। আজকে যেহেতু ব্যস্ততার মধ্যে ছিলাম, রান্নাবান্না, সংসারের কাজকর্ম, সে কারণে দেখাতে পারিনি। আমি অন্য আর একদিন আপনাদেরকে দেখাবো। তো এখন বিকেলের সময় আমি এটা কেকটাকে ঠান্ডা করে রেডি করে নিয়েছি। এখন ক্রিম দিয়ে ডেকোরেশনটা করে নিচ্ছি। আর এই পার্পেল কালারটা আমার খুবই পছন্দ কেকের ক্রিমের, তো আমি একটা কালার দিয়েই করে নিচ্ছি। যেহেতু বাসায় নিজেরাই এটাকে খাবো, আর আমরা কি খাবো, স্নেহাই বেশি পছন্দ করে কেক, তো এই জন্য একটা কালার দিয়ে করে নিচ্ছি। আর বেশি কিছু করিনি, বেশি জিনিসও নষ্ট করিনি। ধুতে হয়, গুছাতে হয়, কেকের কাজ বড়ই ঝামেলা, এত জিনিসপত্র ব্যবহার করতে হয়। তো আমি এটা দিয়েই করে নিচ্ছি। আর বাবুটাও পাশে বসে আছে, কখন আবার ওর মধ্যে হাত দিয়ে ফেলে বোঝা যায় না। এই যে দেখেন, বলতে বলতে হাত দিয়েও ফেলেছে। এই হচ্ছে অবস্থা। ও সবসময় পাশে থাকবে, যেহেতু একটু বড় হয়েছে, অনেক কিছু ধরতে চায়, দেখতে চায়, তো পাশে থাকবেই। আর থাকলে একটা না একটা মানে কাণ্ড ঘটবেই। কেকটার মধ্যে দিল হাত, ক্রিমটা ওকে একটু খাইয়ে দিলাম, বাকি জায়গাটা কোনো রকমের একটু ক্রিম দিয়ে জোড়াতালি দিয়ে ঠিক করে দিলাম, এই আর কি। তো অবশেষে কেকটার উপরের কাজটা শেষ করতে পেরেছি। এখন ক্রিমও আমি অল্প বানিয়েছিলাম, তো যতটুকু আছে দেখি নিচের একটা বর্ডার লাইন করতে পারি কিনা। বর্ডার লাইনটা দিলে কেকটা দেখতে আরও অনেকটাই ভালো লাগবে। তো এই কারণে এখন যতটুকু আছে চেপে চেপে ওগুলো দিয়েই একটা বর্ডার লাইন করে দিচ্ছি, এই আর কি। আর কোথায়ও হাত দিয়েছে সেই জায়গাটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি ভালো একটা কেক, তার মধ্যখানেও হাতটা ঢুকিয়ে ফেললো। ভালো যে মধ্যখানে দেয়নি, এক সাইডে হাতটা দিয়েছে, তো অসুবিধা হয়নি, আমি ওখানে ক্রিম দিয়ে ঠিক করে দিয়েছি, এই আর কি। কাজ করতে আসলে অনেক রকমের সমস্যা, বাচ্চারা থাকলে যা হয় আর কি সেই। তো এভাবে করেই আমি এটাকে শেষ করে নিলাম। আর এই যে এই জায়গাটায় হাত দিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখেন ওই জায়গাটা, তাও ওর বড় হলে মনে থাকবে যে এরকম সময় ওইখানে হাত দিয়ে ফেলেছিল। আর কেকের কাজ এমনিতে একটু ঝামেলা, অনেক কিছু নিতে হয়, অনেক জিনিসপত্র ব্যবহার করতে হয়। বার্থডে কেক বানাতে গেলে অনেকটা সময় লাগে, তো এই অল্প সময়ের মধ্যে যতটুকু পেরেছি সুন্দরভাবে করার চেষ্টা করেছি। আর ভাবছি এখন সব কিছুই তো শেষ করলাম, মধ্যখানে এখন কি লিখবো, কি করব, কি ডিজাইন দিব, যেহেতু ক্রিমও নেই আর কি করব। তো ভাবতে ভাবতে পরে ভাবলাম ওখানেও যেহেতু ওর দশ মাস পূর্ণ হয়েছে, এখানে আমি ওইটাই লিখে ফেলি। তো এখন ওইটাই এখন লিখে দিচ্ছি, এই একটা কালার দিয়েই দেখি কি হয়। আর আপনারা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি আশা করব তারাও আমার সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করি এক এক সময় এক একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য। আজকেও আমি এই কাজটা আপনাদেরকে করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হ্যাপি টেন্থ মান্থ আমি লিখে ফেলেছি, এটাই আপনাদেরকে দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে আবার অন্য আর একদিন অন্য আর একটা কিছু বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর এই কেকটা তো অবশ্যই পুরোটা একদিন বানিয়ে আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন। আমি আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আর এখন এটা বাবুরা দুষ্টুমি করবে, খেলবে, খাবে, এই আর কি।